Good morning everyone, welcome to a brand new vlog. আজকে হচ্ছে 26শে এপ্রিল 2024 আর বাজে এখন সকাল 10টা। আর এখন আমাদের তৈরি হচ্ছে ব্রেকফাস্ট। তো তার জন্য প্রথমেই চলে গেছে কড়াইতে এক চামচ ঘি। আর এদিকে দেখাচ্ছি এখন আমি ভাত হচ্ছে, কারণ ঘিটা গরম হতে একটু সময় লাগবে। আর এটাতে তৈরি হবে আজকে ডিম পোচ। আর তার সাথে আমাদের মেন ব্রেকফাস্ট যেটা, সেটা হচ্ছে এই যে গরম গরম ম্যাগি। অনেকটা ম্যাগি, আমি একা খাবো না, চিন্তা নেই। এখানে আমি আর মা একসঙ্গে ব্রেকফাস্ট করবো, তাই দুটো একসঙ্গে রেডি করা হয়েছে। তো ঘিও গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেওয়া হলো কড়াইতে একটা ডিম। এবার ডিমটাকে পোচ করে নেওয়া হবে সুন্দর করে। ডিমটা হতে অনেকক্ষণ টাইম লাগবে, তাই একটু কেটে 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 দেখাবো। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি ইটালিয়ান সিজনিং। আর এই সময় মানে এই সানি সাইড আপ অবস্থায় তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এটা খেতে ভালো লাগে না, একটু কাঁচা কাঁচা লাগে, তাই জন্য আমি খাই এটা বোথ সাইড ফ্রাই। এই যেরমভাবে উল্টে দিয়ে এটাকে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে। আর এখন আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর ব্রেকফাস্টে আছে ম্যাগি আর ডিম পোচ, যেখানে আমি আর মা একসঙ্গে ব্রেকফাস্টটা করে নেবো। আর এরপরে শেয়ার করবো আজকে দুপুরে মেন কোর্স কী হবে, মানে গরম ভাত হচ্ছে সেটা তো দেখালাম, তার সাথে কি হবে সেটা রেসিপি বানাতে এখন চলে এসেছি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি 4টে আলু, সেটাকে ভালো করে একদম খোসা ছাড়িয়ে নেবো। খোসা ছাড়ানো হয়ে গেলে ঠিক যেরমভাবে দেখাবো সেরমভাবেই কাটবে, একদম এদিক ওদিক করবে না, তাহলে কিন্তু তেড়ে বেঁকে যাবে, তখন কিন্তু দোষ আমার নয়। তো প্রথমে আলুটাকে নিয়ে হাফ করে তারপর সেটাকে 4 টুকরো করে কেটে নিলাম। বাকি আলুগুলো কেটে নিয়ে বা থালায় তুলে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি 3টে টমেটো। আর টমেটোগুলোকে এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে প্রথমে স্লাইস করবে, তারপর ছোটো ছোটো কিউব করে কাটবে, না হলে বড় বড় থাকলে কিন্তু টমেটো গলবে না, সেই দোষও আমার নয়। তো আমার যেরমভাবে দেখিয়েছি ঠিক সেরমভাবেই কাটবে। টমেটো কাটা হয়ে গেলে নিয়ে নিয়েছি একটা বড় আদা আর একটা বাচ্চা আদা, সেটাকে একদম কুচি কুচি করে নেবো। যত ভালো কুচাবে তত ভালো পেস্ট হতে সুবিধা হবে। এবার নিয়ে নিয়েছি একটা হামানদিস্তা, এতে হবে কুটাই। কি হবে? কুটাই। তো প্রথমে আদাটাকে এই হামানদিস্তার মধ্যে সাইড করে রাখলাম, কারণ জায়গা খুবই কম। এরপরে আমাকে লঙ্কা কাটতে হবে, তাই জন্য আদাটাকে একটু সাইড করে দিলাম। এবার 4টে লঙ্কা নিয়ে, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা না না না, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে তারপর সেটাকে দিয়ে দেবো হামানদিস্তার মধ্যে। এবার এটাকে ভালো করে piecing and piecing and piecing ভালো মতো পেস্ট করার পরে এরম একটা টেক্সচার চলে আসবে, স্মেলটাও দারুণ বেরোবে। আর নিয়ে নিয়েছি এখানে বাংলার পনির। এটা কিন্তু প্রমোশনাল ভিডিও নয়, কারণ আমি এখন অত বড় ইউটিউবার হইনি যে কেউ আমাকে দিয়ে প্রমোশন করাবে। তো নিয়ে নিয়েছি বাংলার পনির, because এটা খেতে বেশি ভালো লাগে। একটা 100 গ্রামের পনির আছে আর একটা 200 গ্রামের পনির আছে। এবার পনিরগুলোকে ছোটো ছোটো টুকরো করে নেবো, কারণ এত বড় বড় পনির দিলে কেউ খেতে পারবে না। খেতে হয়তো পারবে কিন্তু আমাদের বাজেটে পোষাবে না, তাই জন্য এটাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি যাতে অল্প পনির দিয়ে প্রচুর লোককে খাওয়াতে পারি। Business scheme. এখানে আবার খাচ্ছি দইয়ের ঘোল। এরপরে আলু যেগুলো কেটে রেখেছিলাম তাতে মেশাবো নুন, আর তার সাথে দিয়ে দেবো হলুদ, আর তার সাথে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একদম গায়ে যত জোর আছে, যার উপর যত রাগ আছে সেই রাগ বার করার জন্য একদম ঝাঁকি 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 ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করানোর পর এটাকে ভাজতে হবে, তাই জন্য বসিয়ে দেবো একটা কড়াই। আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে হবে, সাদা তেলে করতে চাইলেও করতে পারো ফ্যান্সিভাবে, আমার কিছু যায় আসে না, বাট আমি এটা করবো সর্ষের তেলে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে ভালো করে এবার এটাকে সময় নিয়ে ভাজতে হবে।
বেশি তাড়াহুড়ো করলে কাঁচা আলু খাও, খেয়ে পেট খারাপ করো, সেটা নিজেদের দায়িত্ব, আমার দায়িত্ব নয়। তো আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ পনিরটা যে বাটিতে আলু নিয়েছিলাম মিশিয়েছিলাম সেই বাটিতেই করবো, কোনো মশলা ওয়েস্ট হতে দেবো না। তো পনিরের মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একইভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে এরপর ওই আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। পনির দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে, বেশি ভাজবে না তাহলে রাবার হয়ে যাবে, সেই অপসরার রাবার চেবানোর মতো অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, হালকা করে ভেজে নিলাম। নিয়ে এখানে হঠাৎ দেখতে পেলাম জানলার ধারে একটা কাক বসে আছে, তো তাকে একটু জল দেওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম জল, নিয়ে এবার তাকে একটু জল দিয়ে দেবো। তোমরাও কিন্তু এরকম জানলার ওপরে এক বাটি জল রেখে দিতে পারো, কারণ এই যা গরম পড়েছে, আমাদের যেরকম জল তেষ্টা পায়, যে কোনো পশু পাখিরই জল তেষ্টা পায়, তো তাদের জন্য এইটুকু তোমরা করতেই পারো, একদম ফ্রি। ফ্রিতে এই কাজ করতে গেলে কোনো টাকা লাগবে না, কোনো কিছু অসুবিধা হবে না, তো তোমরা এটা রাখতেই পারো। জলের বাটিটা বসিয়ে কাকটাকে দেখাবো বলে তোমাদের জন্য ফোনটা তুলেছিলাম, বাট ও মনে হয় খুব ক্যামেরা শাই, ফস করে উড়ে চলে গেল। যাই হোক, দেখাতে তো পারলাম না। আর ওদিকে আমাদের পনির আর আলু ভাজাও হয়ে গেছে, এই যে। আর এরকম পনির আর আলু ভাজা হলে কিন্তু এই দুটো তিনটে আলু মোটামুটি আমার পেটে চলেই যাবে, তার সাথে ভাজা পনিরও চলে যাবে। তোমরা কে কে এরকম করে থাকো অবশ্যই আমায় কমেন্টে জানাবে। এই যে ভাজা পনির আর আলুর টেস্ট, হাজার মশলাদার তরকারিও এরকম হতে পারবে না। তো যাই হোক, এবার আসি মেন তরকারির কথায়। মেন তরকারিটা যখন হবে তাই জন্য তেলটা, ভাজার তেলটা অনেকটা কমিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ জিরে ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই কেটে রাখা টমেটোগুলো। এবার তার সাথে দিয়ে দেবো একটু নুন, দিয়ে এটাকে ভালো করে একদম কষাতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্য ওটা ঢাকা দিয়ে দিলাম। আর যে বাটিতে আলু আর পনির মাখিয়েছিলাম সেই বাটিতেই নিয়ে নিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে একদম করে ঝাঁকিয়ে নিতে হবে। এরপরে ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ টমেটো মোটামুটি গলছে, এখনও পুরো গলেনি। ওহ, বড্ড শক্ত মন, এর গলতে বহুত টাইম নেয়। তো যাই হোক, আমিও ছাড়ার পাত্রী নই, এটাকে ভালো করে একদম গোতা মেরে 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 এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম ওই মশলার পেস্টটা, দিয়ে এরপরে একটু ভালো করে কষতে হবে। আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি। আমরা এদেশি নই বাঙাল, সব রান্নায় চিনি ব্যবহার করি বলে বলবে না তোমরা কি এদেশি নাকি, না আমরা বাঙাল, কিন্তু একটু চিনি দিলে নুনটা খাবারের টেস্টটা ব্যালেন্স থাকে। আর এর মধ্যে কী হয়েছে দেখো, যথারীতি আমি রান্না করলে এরকম হবে না সেটা হতেই পারে না, আদার কাঁচা লঙ্কাটা দিতেই ভুলে গেছি, তো তেলে দেওয়া হয়নি, কোনো সমস্যা নেই। এই টমেটোটা যখন কষা হবে তখন দিয়ে দেবে, পরে দিলেও কিন্তু আদা কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেল থাকে, তো কোনো রকম কোনো চাপ খাওয়ার ব্যাপার নেই। তো দেওয়ার পরে এবার এটাকে ভালো করে মনে সুখে নাড়িয়ে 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 কষাতে হবে, না কষালে কিন্তু গন্ডগোল আছে। এরপর কষাতে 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 যখন দেখবে তোমার হাতের খিলটা খুলে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা করছে, আর তুমি পারছো না, তার আগে কিন্তু ছাড়বে না। যখন দেখবে আর পারছো না, ঠিক সেই সময়ে গিয়ে অ্যাড করবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আবার কষাতে হবে, আর কিচ্ছু করার নেই, কষাতেই হবে, নাহলে রান্নাটা এমনি এমনি হয়ে যাবে না, অটোমেটিক রান্না এটা নয়। যাই হোক, আলুটা কষানোর পর দিয়ে দেবে। এখানে আমি সাইডে একটা গরম জল করতে বসিয়েছিলাম এক বাটি, ওটা দেখানো হয়নি, তো তোমরা বসিয়ে নিও। নিয়ে এক কড়াই জল দিয়ে দেবে, মনের সুখে যতটা ঝোল খেতে চাও, পারলে একদম পুরো মহল্লার জন্য ঝোল বানাবে, এরমভাবে করে জলটা দিয়ে দেবে। দিয়ে এবার এটাকে ভালো করে ফোটাবে, না ফোটালে কিন্তু হবে না, তখন কিন্তু আরও খেতে পানসে লাগবে। তো যাই হোক, আরও কিছুটা জল দিলাম, কম পড়ছিলো, মানে সুইমিং পুল হয়েছিল পোষায়নি, এবার পুকুর বানাবো।
আরও জল দিয়ে এবার এটাকে টকবক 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 করে ফোটাতে হবে। ফোটানোর পরে এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা খুললে আরও এখানে টকবক করে ফুটছে, কিন্তু ঝোলটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। আর এরপরে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এরপর একটু ডুবিয়ে দিলাম, এই মর মর তোরা ডুবে মর। তো যাই হোক, তারপরে এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা খোলার পরে সুন্দর গন্ধ বেরোচ্ছে, আহা কি খিদে পেয়ে গেল। ও পোষায়নি, আরও একটু জল দেবো, দিলাম। এই লাস্টের জলটা কিন্তু আমি দিতে বলিনি, ওটা মা দিয়েছে। এবারে এটাকে ভালো করে ফোটাতে হবে। এই যে ফোটানোর সময় টকবক টকবক করে সাউন্ডটা হয়, ও সো থেরাপিউটিক, মনে হয় আমি সারা দিন এই টকবক করে ফোটানোর সাউন্ডটা শুনি। এই এক পনিরের ঝোল বা পাতলা কোনো ঝোল বা পাতলা মাংসের ঝোল, আহা কি ভালো লাগে বলো। তোমাদের কাঁধে কাঁধে এই সাউন্ডটা ভালো লাগে সত্যি কথাটা কমেন্টে লেখো তো। তো যাই হোক, হয়ে গেছে। এরপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা, আর তার সাথে দিয়ে দিলাম একটু ঘি। দিয়ে একটু নাড়িয়ে নিলে কিন্তু আমাদের পুরো পনিরের ঝোল রেডি। আর এটা একদম গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলো। বাকি আজকে এই ভ্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে please do like, share, comment and subscribe to my channel. Facebook আমার পেজটা ফলো করে নিও। And yes, be grateful for what you have and make always good choices. দেখা হবে পরের একটা ভ্লগের। Till then, tata.